ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সাথে আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। সোমালিয়ায় গাড়ি বোমা হামলায় নিহত 9। ফিলিস্তিনি খেলোয়াড়দের উপর ইসরায়েলের ইচ্ছাকৃত হত্যাযজ্ঞ। দক্ষিণ চীনে যৌথ নৌমহড়া চালাচ্ছে রাশিয়া চীন সেনাবাহিনী। ইসরায়েলের 46,000 কোম্পানি বন্ধ, পতনের মুখে নেতানিয়াহু সরকার। আবারও নতুন করে ইসরায়েলি জাহাজে হামলা চালালো হুতি বিদ্রোহীরা। পাকিস্তানে নিষিদ্ধ হতে যাচ্ছে ইমরান খানের পিটিআই। সিরিয়ার হামলার পথ থেকে সরে আসতে ইসরায়েলকে রাশিয়ার পরামর্শ। এবং সর্বশেষে জানিয়ে দেব, হিজবুল্লাহ ভয়াবহ হামলায় সীমানা ছেড়ে পালালো ইসরায়েল বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এবার সোমালিয়ায় গাড়ি বোমা হামলায় নিহত 9। জঙ্গি গোষ্ঠী আল শাবাবের গাড়ি বোমা হামলায় সোমালিয়ায় প্রাণ গেছে কমপক্ষে 9 জনের। দেশটির প্রেসিডেন্ট ভবনের কাছে এই হামলা করা হয়। খবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার। মোগাদিশুর একটি রেস্তোরাঁকে লক্ষ্য করে এই হামলা চালায় জঙ্গিরা। রোববারে এই হামলায় আহত হয়েছেন 20 জন। কর্তৃপক্ষ জানায়, ইউরো ফাইনালকে কেন্দ্র করে রেস্তোরাঁ এর আশপাশে জড়ো হয়েছিল অনেক মানুষ। এক পর্যায়ে বিস্ফোরক বোঝাই একটি গাড়ি দিয়ে সেখানে হামলা চালায় জঙ্গিরা। বিস্ফোরকের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয় রেস্তোরাঁটির একটি অংশ, ক্ষয়ক্ষতি হয় আশপাশে বিভিন্ন স্থাপনা। হামলায় ক্ষতিগ্রস্ত হয় অন্তত 10টি গাড়ি। প্রেসিডেন্ট ভবনের কাছে হওয়ায় একটির আগে থেকেই কড়া নিরাপত্তা রেখেছিল। এরপর কিভাবে এই হামলা হলো তা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনি খেলোয়াড়দের উপর ইসরায়েলের ইচ্ছাকৃত হত্যাযজ্ঞ। ফিলিস্তিনের ক্রীড়া বিষয়ক কর্মকর্তা ফিলিস্তিন খেলোয়াড়দের উপর ইহুদিবাদীদের ব্যাপক হত্যাযজ্ঞের খবর দিয়েছে। খেলোয়াড় এবং ক্রীড়া মোদী ব্যক্তিরা প্যারিসে গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠানের জন্য যখন অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, তখন গাজা ফিলিস্তিন খেলোয়াড়দের উপর ইসরায়েলি গণহত্যার সর্বসম্মতি বর্বর ও দানবীয় অধ্যায় শুরু হওয়ার খবর এলো। আগামী 26শে জুলাই এই বিশ্ব অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হচ্ছে। পার্স টুডে জানিয়েছে, ফিলিস্তিন জাতীয় অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট জিব্রাইল রজব বলেছেন, গত 2023 সালের 7 অক্টোবর থেকে গাজা ইসরায়েল আগ্রাসন 400 ফিলিস্তিনি খেলোয়াড়, প্রশিক্ষক ও ক্রীড়া কর্মকর্তা হতাহত হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টিক অলিম্পিকে প্রতিদ্বন্দ্বিতাকারী সংগ্রাম ফিলিস্তিন দুর্বৃত্তে মজিদ আবু মেরাহিল জুন মাসে মারা যান। তিনি কিডনির অচলাজনিত অসুস্থতায় ভুগছিলেন। ইসরায়েলি আগ্রাসন গাজার বেশিরভাগ হাসপাতালগুলো ধ্বংস হয়ে যায় চিকিৎসা সেবায় অভাবে। এদিকে ফিলিস্তিন ফুটবল ফেডারেশন জানিয়েছে, বিশিষ্ট ফিলিস্তিন ফুটবলার আহমদ আবুল আতা তার পরিবারের সব সদস্য গত জুন মাসে ইসরায়েলি বিমান হামলায় শহীদ হয়েছেন। তিনি গাজার আল আহালি ক্লাবের খেলোয়াড় ছিলেন। আবু আতার স্ত্রী ছিলেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ইসরায়েলি ওই বিমান হামলায় তার স্ত্রী দুই সন্তান শহীদ হন। সূত্র পার্স টুডে। দক্ষিণ চীনে যৌথ নৌমহড়া চালাচ্ছে রাশিয়া চীনা বাহিনী। চীন এবং রাশিয়া দক্ষিণ চীনে একটি সামরিক বন্দরে যৌথ মহড়া শুরু করেছে। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের সাথে যখন ওই দুই দেশের টানাপোড়েন উত্তেজনা চলছে, তখন রাশিয়া চীন যৌথ সামরিক মহড়া শুরু করল। এদিকে চীন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যৌথ সমুদ্র 2024 সালে এই মহড়া গতকাল রোববার থেকে গুয়াংডং প্রদেশের ঝাংজিয়াং শহরের কাছে শুরু হয়েছে এবং আশা করা হচ্ছে আরো 2-1 দিন মহড়াটি চলবে। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে চীন ও রাশিয়ার সেনারা সম্প্রতি পশ্চিম উত্তর প্রশান্ত মহাসাগরে টহল দিয়েছে। আন্তর্জাতিক এই মহড়ার সাথে আঞ্চলিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই বলে জানা গেছে। এছাড়া কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে এই হামলা চালানো হচ্ছে না। চীনা রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি জানিয়েছে, যৌথ মহড়ায় ক্ষেপণাস্ত্র বিরোধী মহড়া, সমুদ্র হামলা এবং বিমান প্রতিরক্ষা অন্তর্ভুক্ত থাকবে। বুধবার ওয়াশিংটন ন্যাটো জোটের শীর্ষ সম্মেলনে 32 সদস্য অনুমোদিত একটি বিবৃতি প্রকাশ করা হয়। এতে বেইজিংকে ইউক্রেনে চলমান যুদ্ধের জন্য রাশিয়ার চরম সাহায্যকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। সূত্র পার্স টুডে SIBGR। ইসরায়েলের 46,000 কোম্পানি বন্ধ, পতনের মুখে নেতানিয়াহু সরকার। ইসরায়েলে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার একটি পতনশীল সরকার হিসেবে উল্লেখ করেছে দেশটির হিব্রু ভাষার সংবাদ মাধ্যম মারিব। গণমাধ্যমটি জানিয়েছে, গাজার আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের অর্থনীতির ধ্বংসাত্মক প্রভাব পড়েছে এবং অধিকৃত অঞ্চলে 46,000 ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়ে গেছে। আল মায়াদিন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, ইসরায়েলের ঝুঁকি ব্যবস্থাপনায় কোম্পানি কোফেজো বিডিআই এর নির্বাহী পরিচালক ইউএল আমির গত বুধবার মারিবোতে এক সাক্ষাৎকারে জানিয়েছে, গাজা যুদ্ধ শুরু থেকে অধিকৃত অঞ্চলে 77% ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে 35,000 ছিল ছোট আকারে, সেগুলো সর্বোচ্চ 5 জন কর্মচারী নিয়ে পরিচালিত। এমনকি চলতি বছরের শেষে নাগাদ 60,000 ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা করা প্রকাশ করা হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে।
ইসরায়েলি জাহাজে ইয়েমেনের আবারও নতুন করে হামলা। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী নতুন করে ইহুদিবাদী ইসরায়েলি বাণিজ্যিক জাহাজ এবং সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। ইয়েমেনি বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিন গাজা উপত্যকায় আল মাউআশি শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাদের সম্প্রতি যে গণহত্যা চালিয়েছে তার জবাবে ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলি জাহাজের সামরিক অবস্থানে হামলা চালানো হয়েছে। জেনারেল সারি বলেছেন, এডেন উপসাগরে MSC unique নামে ইসরায়েলের একটি জাহাজে ইয়েমেনি সশস্ত্র বাহিনী যৌথভাবে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। দ্বিতীয় অভিযান ইসরায়েলের ভেতরে কয়েকটি সামরিক অবস্থানে সেনারা ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ইসরায়েলের দক্ষিণে উন্মুক্ত রাসরাস এলাকায় এই অভিযান চালানো হয় বলে তিনি জানান এবং সফলভাবে হামলার লক্ষ্য অর্জিত হওয়ার দাবি করেন। সূত্র ইন্ডিয়া টুডে। এবার পাকিস্তানে নিষিদ্ধ হতে যাচ্ছে ইমরান খানের পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। শেহবাজ সরকার পিটিআই বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী কর্মকর্তার অভিযোগ এনে সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার পাকিস্তান সরকারের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা জানান, পিটিআই কে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। একই সঙ্গে ইমরান খান ও সাবেক প্রেসিডেন্ট আরিফ আলভির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হবে। সংবাদ সম্মেলনে আতাউল্লাহ বলেন, কেন্দ্রীয় সরকার পিটিআই কে নিষিদ্ধ করার জন্য একটি পিটিশন দায়ের করতে সুপ্রিম কোর্টে যাবে। দলটির বিরুদ্ধে বিশ্বাসযোগ্য প্রমাণের আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। এর আগে চলতি বছর ফেব্রুয়ারিতে পাকিস্তান জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে পিটিআইয়ের নতুন কার্যনির্বাহী কমিটি স্বীকৃতি দেয়নি দেশটির নির্বাচন কমিশন। এমনকি নির্বাচন পিটিআই প্রার্থীদের দলটির প্রতি ক্রিকেট ব্যাট ব্যবহার করতেও দেওয়া হয়নি। সূত্র পার্স টুডে। সিরিয়া হামলার পর থেকে সরে আসতে ইসরায়েলকে রাশিয়ার পরামর্শ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিরিয়া ইসরায়েলি হামলার কারণে পশ্চিম এশিয়ায় সংঘাতের বিস্তার ঘটবে। সাম্প্রতিক বছরগুলোতে দখলদার ইহুদিবাদী ইসরায়েল বারবার সিরিয়ার রাজধানী দামেস্ক সহ বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়ে আসছে। অবশ্য এসব হামলা বেশিরভাগই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ঠকিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। পার্স টুডে জানিয়েছে, স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আগ্রাসনের বিরুদ্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সবসময় প্রতিবাদ জানিয়ে আসছে দামেস্ক, কিন্তু এরপরও এই অপরাধ বন্ধ করেছে না ইসরায়েল। রুশ মুখপাত্র আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের নিন্দা জানিয়ে বলেছেন, ইসরায়েলের দায়িত্ব জ্ঞানহীন পদক্ষেপের কারণে সংঘাত ছড়িয়ে পড়লে তা গোটা অঞ্চলের জন্য বিপদ হয়ে দাঁড়াবে। মারিয়া জাখারোভা আরো বলেছেন, দামেস্কের ইরান দূতাবাসের কনসুলেট ভবনে ইসরায়েলি হামলা পশ্চিমা এশিয়া অঞ্চল একটি বড় যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। এই অবস্থায় ইসরায়েলের উচিত সিরিয়ার বিরুদ্ধে আগ্রাসন তৎপরতা থেকে বিরত থাকে এবং আন্তর্জাতিক আইন ও নীতিমালা মেনে চলা। সূত্র পার্স টুডে। রাতে ভয়াবহ হিজবুল্লাহ হামলায় পালালো ইসরায়েল। লেবাননে ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ব্যাপক রকেট হামলায় ইহুদিবাদী ইসরায়েলের একজন মেজর পর্যায়ের সেনা কর্মকর্তা নিহত এবং দলবল নিয়ে পালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনীর হামলায় হিজবুল্লাহ সিনিয়র কমান্ডো হাজ আবু নামে শহীদ হওয়ার পর হিজবুল্লাহ অধিকৃত গোলান মালভূমি ইসরায়েলি সামরিক অবস্থানকে লক্ষ্য করে অন্তত 200 থেকে 300 রকেট নিক্ষেপ করেছে। এর পাশাপাশি হিজবুল্লাহ যোদ্ধারা বিস্ফোরক ভর্তি 20টি ড্রোন দিয়ে হামলা চালায়, এতে পালিয়ে যায় ইসরায়েল বাহিনী। ইসরায়েল গণমাধ্যম জানিয়েছে, নিহত সেনার নাম মেজর সে ইতভার হিজাব আমসে ব্রিগেড ডেপুটি কোম্পানি কমান্ডো হিসেবে দায়িত্ব পালন করছিলেন। টাইমস অফ ইসরায়েল বলছে, হিজবুল্লাহর রকেটের সরাসরি আঘাতে এই মেজর মারা যান। ইসরায়েলি গণমাধ্যম আরো বলেছে, গত 9 মাসের মধ্যেই গতকালই হিজবুল্লাহ সবচেয়ে বড় ধরনের রকেট অভিযান চালিয়েছে। এতে ইসরায়েলের উত্তরাঞ্চল বহু জায়গায় ব্যাপকভাবে আগুন ধরে যায়। সূত্র পার্স টুডে।